কিরে মিষ্টি মুনাডা রে।
এই যে কি কি কইছিলাম আনতে মনে আছে তো?
হ্যাঁ।
আর আমার লিগে কিছু খাবার লেও।
আচ্ছা।
হ্যাঁ যাও।
তাহলে ওই
হ্যাঁ হ্যাঁ রাবুল বেড়া বাজি তাহলে ওই বেড়া কই যায়?
সেই কয়েকটা সদাই কথা মানে কই যায়।
আমি আইনা বাড়ির এই যে লগের বাড়ি যে এই বাড়ি যাইতেছি, অল্প কবিরাজি করবার বাবা জানতে। হ্যাঁ
কবিরাজি আনে কবে থেকে
আমি শিখেছি গাছ আনতে ওষুধ দেই বেড়া, নেচারেল ওষুধ দিই যাই বাবা।
এই সুতমানি পুতেরে তো আমার সন্দেহ, আমার বেড়ি বাধ্য হয়েছি, আমার তো চিন্তা লাগে হচ্ছে। আমি আর আজকা বাজারে গেলাম না, দেখবাম হ্যাঁ কি করে।
ও মিষ্টি বেড়ি গো, মিষ্টি বেড়ি
কে?
ভালো আছেন?
হ বালাই।
রাবুল বেড়া কই গেছে?
বাজারও গেছে।
আচ্ছা বাজারে গেছে। কি গো বেড়ি, আইনে বাড়ির মধ্যে এলহা যদি আমি জানতাম আইলাম নইলে। আমি জানি না তো আইনের বেড়া যে বাজারে গেছে।
সুত মারানির ফুত কি ফুংটা রে, আমার লগে হগলে লক করে এসে তাও যদি জানতাম তে আমি বাড়িতে আইলাম নাহলে। আচ্ছা দেখি আরো কি আলাপ করে।
মিষ্টি বিড়ির চেহারা দিন দিন কিন্তু সুন্দর হইতেছে। মায়া কি খান?
হ্যাঁ, যা খাওয়াই হেঁটেই খাই।
দেখুন আইনের মতন শরীরের গড় তথা মহিলা আমাদের এলাকাত কম আছে।
হ্যাঁ
আইনা খুব সুন্দরী গো।
দেহ দেহ আমার বউয়ের ফার্ম দিতাছে, জেনি ফার্ম দি লাগে হ্যাঁ মনে দিতাছে, লুচ্চা কইতেছি।
মিষ্টি বেড়ি আমরা তো ধরুন যে বয়স নাই ওহন মনে করুন যে আইনের আর বয়সা যদি আর কি আমদার বয়স আইনের বয়স একলগে মিলতো, বিয়া শাদি ধরুন গে আইনের মা হইরে করলাম হইলে না, আইনেরই করলাম হইলে।
হ্যাঁ
কি লুচ্চা দেহ, হ্যাঁ শরীর বসা বেডিরে বলে হ্যাঁ বে হতো।
আর একটা কথা মিষ্টি বেড়ি, বিয়া শাদি কি করবেন? বিয়া শাদিত মজা নাই, বিয়া শাদিত আজকাল মজা উঠে গেছে। মজা হচ্ছে আজকাল পরকিয়া, পরকিয়া করতেছে। কি দুঙ্গা একটা ঘটনা তো নিউজের মধ্যে দেখলাম, নিজের হৌরের লোকে ফলা গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আর আমি তো তালই, আমরা দুজনের মধ্যে যদি পরকিয়া সম্পর্ক থাকে তেও ধরুন আমি বাধা দিতাম না।
হ্যাঁ
আমি আর ঠেংরা মন ফুর্তি করবাইন, কত নে ফুর্তি করবাইন, ফুর্তি করুন।
হ্যাঁ
আমি ফুর্তি করার জিনিস এই যে আলমের বেটি যে 3 মাস করলো আমার লগে পরকিয়া।
হ্যাঁ হ্যাঁ আলমে যা বুঝতে পারে নাই?
হ আলমে বুঝছে না, তারপরে 3 মাস পরে বুঝছে। আলমে 250 কিলো এক লগে বেডিরে দিছে। আমি তো পার হইছি, বেড়া ভাঙ্গে পার হইছি, বুঝুন না?
হ্যাঁ ও
আইনে পরকিয়া করবার চাইলে করতার ভাই না, ফুর্তি করে বুঝছেন।
হ্যাঁ লগে, আপনার লগে?
হ্যাঁ, আমি মানে ফিরি তো এলে গিয়া এই যে হেবে যেতেছি হন কবিরাজি করবা এবারে বেড়ু বাবা আমারে। হ্যাঁ।
কোন বাড়ির?
এই যে আইনা লগের বাড়ি দে।
বৈশা।
হ্যাঁ।
ও।
বালা বা আমি কি করে মনে করি না, আইনে যদি প্রপোজ করুন আইনের মনটা না ভাঙবার তে আমি ইয়া কয়ে দাম আর কি।
বাবা কবিরা, তুমি এনো গেলে গেছ?
এই এনে কই হ্যাঁ, বাজি রাবাই তুইটা যায় মায়ের অল্প দেখা যায় যাই গে বাবা।
এই তুই বালা হইতে না, তুই না আমার তালই লাগস, তুই তোর তালের বইয়ের শাসত না।
এই যে শুনুন, শিক্ষা বস্তুটা দে এটা সবেই পাওয়া দরকার। ওখান এই যে আইনের বেড়ি অত কিছু জানে না, হেলারে বুঝাইতাছি না গো মায়া, বুঝাইতাছিলাম না।
না গো বুঝায় নাই, লুচ্চামি করতেছিল হেন দাঁড়ায় দাঁড়ায়।
আমি সব পঞ্ছি এনো খারে থেকে, তুই তো আমার রাস্তার মধ্যে পাইছিলি, পাইয়া কইতেছ জানতাম হেবেটা বাচ নাই, তে তো আইলাম না হলে তুই এই ডেকে লাগে কইছিলি।
এইটা আর কইছি, এই খেয়াল করছি পুত্রা বউর লগে মস্করা করতাম না তো মস্করা কার লগে করাম?
তুই আমার শির দাবিটা বউডারে সাইটা সব পড়াই দি, পড়াই কি করবা ফাঁস এটা করছি ভাঙ্গে কই দি।
পড়াইতাম মানে শুনুন বাজি, আমারে লয়ে বেহি ফুর্তি করে, আইনের বেড়ি যদি ফুর্তি করে আমি মানা করলাম নইলে এলিগে আর কি। বাবা যাইতে খারাপ পাই না যে যাই গিয়া।
তোমার সামনেটা যে মুখটা দেখাই গেল গা, কিছু তো কইলা না।
হ্যাঁ কি কইতো এটা রে, এটা লুচ্চা আগে থেকে এটা জানি, আমার রাস্তার মধ্যে পাইছে, পাই আইরিয়া বাইতেছে ও হন কো আগে জানতাম খালি বার আইলাম না।
হয় ঠিক আছে, তুমি যাও বাজারে যাও।
আচ্ছা ওবো যাইতেছি।
হুম, গীতায় আর হলাম না কামটা সালাস, যদি খালি 15 মিনিট খালি আলাপ করতাম এই ব্লুটুথ মারবার ব্যবস্থা হয়ে গেল।